এইটা হলো শাহী মসজিদ পল্লী বিদ্যুতের মোড়। হ্যাঁ, পল্লী বিদ্যুতের মোড়, পল্লী বিদ্যুতের মোড় দিয়া এই যে এন্দা যে ওই দশ বারো ফুট একটা রাস্তা ঢুকছে, যে শাহজালাল মাদ্রাসা আছে না, শাহজালাল মাদ্রাসার ভিতরে যায়, যে পল্লী বিদ্যুতের মেন রোডের থেকে। হ্যাঁ, শাহজালাল মাদ্রাসা যায় না, এই যে শাহজালাল মাদ্রাসা যেতে গেলে ওই যে বড় বড় যে মোড়টা, মোড়ের যেই এই যে চার শতাংশ জায়গা, হ্যাঁ, ওই যে দোতলা ছাদ দেওয়া না, কলম খাড়া ছাদ, নিচতলা কমপ্লিট। এটা এই যে মোড়ের এই বাড়িটাই। হুম, হ্যাঁ, এই যে বাড়িটা, এই যে দোতলা ছাদ দেওয়া না, এই যে কেচি গেট। হ্যাঁ, এই যে কেসি গেট, কেসি গেটের দুই সাইডে দুই ইউনিট, এটা এক ইউনিট আর ওইটা হইলো আরেক ইউনিট। হ্যাঁ, এই দোতলায় ছাদ দিয়া কলম কলম কমপ্লিট করেন না। এটা এটা হইলো পল্লী বিদ্যুতের মোড়ে। হ্যাঁ, এদিক দিয়ে ওই যে শাহজালাল মাদ্রাসা যায়, এই বাড়ি ওই যে হইলো পল্লী বিদ্যুতের মোড়, শাহী মসজিদ পল্লী বিদ্যুতের মোড়। আইন আইন, এই হলো পল্লী বিদ্যুতের মোড় আয় বললাম।